আমাদের দেশে যে শিক্ষক আছেন, হ্যাঁ, আপনারা একটু শুনেন আমার কথা। আমার কথাগুলো শোনার পর আমাকে বকাবকি করেন বা গালাগালি করেন। আমার কথা হচ্ছে, আপনারা যারা শিক্ষক আছেন, এই যে দুই হাজার সাল থেকে যদি হিসাব করি বা দুই হাজারের আগে না, দুই হাজার থেকে আজ পর্যন্ত হিসাব করি, বাংলাদেশে কিন্তু শিক্ষার উন্নতি হয় নাই, শিক্ষার অবনতি হয়েছে। এবং শিক্ষা যতটুকু শিক্ষার কোয়ালিটি দরকার ছিল শিক্ষকরা ওটা দিতে পারে নাই, কিন্তু শিক্ষকরা ঠিকই তার বেতন নিয়ে গেছে, শিক্ষকরা ঠিকই তাদের বেতন দিন দিন বাড়াইছে সরকার। হ্যাঁ, আপনারা যতটুকু বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে বর্তমান সিচুয়েশন অনুযায়ী আপনারা যে অবস্থানে আছেন, হ্যাঁ, অন্যান্য মানুষ কিন্তু এই অবস্থানেও নাই। আপনি আপনার জায়গা থেকে সর্বোচ্চ ভালো জায়গাতে আছেন আমি মনে করি, কারণ আপনি যেই জায়গাতে আছেন এই জায়গাতে আরও ভালো কোয়ালিটি ফুল লোক বেকার ঘুরছে, সে চাইতে সেই জায়গাতে আসতে। এখন আপনি যদি না পোষায় আপনার চাকরিটা ছেড়ে দেন আর অন্য কিছু করেন, প্রাইভেট সেক্টরে যান, দেখেন না কত ভালো লাগে। তো আপনারা যারা আছেন না, ওই যে একজন বলতেছে কি তার ছেলে ইলিশ মাছ খাইতে চাইছে, তিনি ইলিশ মাছ দিতে পারে না, পাঙ্গাস মাছ দিছে। আমি তারে বলতে চাই, ভাই আপনি যে ইলিশ মাছের কথা সেই আপনার ছেলে চিন্তা করছে, অন্য ঘরে যায় দেখেন সেম আরেকজন শিক্ষিত লোকে ইলিশ মাছ তো দূরের কথা, পাঙ্গাস মাছের চিন্তাও তারা করে না। তারা চিন্তা করছে ডাইল ভাত এনে কোনো রকম ভাত খেয়ে জীবন পার করি, বাংলাদেশের অবস্থা যেই অবস্থায় আছে। তারপরে আরেকটা লোক আরেকজন বলতেছে কি বিশ বছর আগে তিনি ব্রয়লার মুরগি খাইছে, হ্যাঁ আজ পর্যন্ত তারা দেশি মুরগি খাইতে পারে নাই। এমনও আছে ভাই ব্রয়লার মুরগি মানে হচ্ছে লতি, লতি বুঝেন, লতি কচু, কচু আইনের রান্না করে খাওয়ার অনেকের অ্যাবিলিটি নেই। মানে যে যেই জায়গাতে আছেন আপনারা শিক্ষিত মানুষ অনেকে, সেই জায়গাতে থেকে আপনারা ব্রয়লার মুরগি খানার চিন্তা বাদ দিয়ে এখন দেশি মুরগি চিন্তা করতেছেন, আরেকজনে কোন আইসক্রিমের চিন্তা করতেছেন, মানে কি কি অবস্থা। আপনারা যদি না পোষায়, আপনাদের যদি শিক্ষকরা যদি এই বেতন না পোষায় ছেড়ে দেন, আরেকজন আসবেন, দেখবেন ছাইরে দিলে আরেকজন চলে আসবে, না পোষালে চলে যান। যারা প্রাইভেট সেক্টরে করি, আমার এখানে পোষাচ্ছে না, আমি অন্য চাকরিতে অ্যাপ্লাই করি। আপনার তো আর সেটা হচ্ছে না, আপনি সরকারি চাকরি নিতে বসে বসে সরকারি চাপ দিয়ে শুধু টাকা বাড়াচ্ছেন কেন ভাই? দুই হাজার সাল থেকে যদি আজ পর্যন্ত হিসাব করি, আপনারা যদি বলি সরকারের এই যে শিক্ষার একটা বীজ আজকে যদি বপন করি, আমাকে কিন্তু আগামীকালকে ফল দিবে না, দীর্ঘদিন পর একটা ফল দিবে। তো দীর্ঘদিন যদি দুই হাজার দুই সাল থেকে বা দুই হাজার সাল থেকে যদি হিসাব করি দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, এই যে একটা সময় গেল, একটা পিরিয়ড গেল, এই পিরিয়ডেই শিক্ষার কি উন্নতি হয়েছে এবং শিক্ষিত যে পরিমাণ বেকার বের হয়েছে, শিক্ষিত যে পরিমাণ কোয়ালিটিফুল লোক দরকার ছিল সেই পরিমাণ কোয়ালিটিফুল লোক আসছে না। তো এই যে যারা শিক্ষিত আছেন বা যারা শিক্ষক সমাজ আছেন, তাদের কাছে আমার প্রশ্ন, আপনারা কি পড়াইছেন? অবশ্যই শিক্ষার গুণগত মান নাই দেখেই তো মানে হচ্ছে শিক্ষিত বেকার এবং হচ্ছে শিক্ষিত লোকের যে মানে হচ্ছে কদর নাই এবং শিক্ষার যে গুণগত মান সেটা হচ্ছে না। তাহলে আপনারা শিক্ষিত যারা শিক্ষক আছেন তারা কি পড়াইছেন? দিন দিন তো শুধু নিজের আত্মশুদ্ধি, নিজের লাভের জন্য আন্দোলন করে গেছেন। তো ভাই আপনারা একটু বিবেচনা করে দেখেন, আপনারা যারা শিক্ষক আছেন, আপনার যদি না পোষায় আপনার চাকরিটা ছাড়ে অন্য চাকরি চলে যান। আপনার খামা খামা এই দেশের চাকরি মানে দুদিন পর পর আন্দোলন, এই বাতা এই বাতা যদি আন্দোলন করেন, আপনার যেই টাকা দিয়ে বেতন দিচ্ছে এই টাকা দিয়ে আপনার প্রাইভেট সেক্টরে যান না, হুমদের বাইন সাইডে যাইব, বুঝছেন? ভাল লাগলে করেন, না লাগলে অন্য অন্য যান। আমরা যারা আছি তারা যায় আবার শিক্ষকতা করাই, বুঝছেন? এত সহজ না, বুঝছেন? প্রাইভেট সেক্টরে যান, বুঝবেন না দিনে কয়দিন আছে বসে বসে। আবার আরেকজন আছে কি কর্মবিরতি। এই ভাই বসে বসে কার না বেতন নিতে ভালো লাগে? আপনি সরকারি চাকরি করেন, আপনারা কর্মবিরতি দেন। প্রাইভেট সেক্টরে একদিন যান না, কর্মবিরতি কি ভাই, ছুটি চাইলে ছুটি দেয় না। আর আপনি বসে বসে তো দেখতেছেন কর্মবিরতি, কাজ করবেন না, টাকা তো ঠিকই দেবে। যদি ওই দিনকে টাকা মাই দিত ঠিকই কর্মবিরতি আর করতেন না। সরকারি লোকগুলো না মানে কেমনভাবে সরকারকে চাপ দিয়ে শুধু টাকা না নেওয়ার ধান্দা বা স্যালারি বাড়ানোর ধান্দা। কে এমন করবেন কি? আপনি যদি না পয়সা চলে যান, অন্য সেক্টরে যান, হাজার হাজার লোক আছে বেকার, তারা সরকারি চাকরি করবে, সরকারি অন্যভাবে সার্কুলার দিবে, তাদেরকে জয়েন করাবে। দরকার আছে নি আপনাদের?